আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটি মিনি অটো রাইস মিলের ভিডিও, যার ভার্সন হলো ভার্সন 36। আর এই ভার্সন 36-এর মধ্যে কি কি চেঞ্জ আছে চলুন দেখে নেই। এই যে চাল পড়ার ট্রেটা দেখতে পারছেন, এটা কিন্তু আগের মেশিনের ট্রের থেকে অনেক বড়। তারপর দেখুন এই মেশিনটার বডি আগের মেশিনের বডির থেকেও অনেক বড়। তাছাড়া আগের মডেলের চেয়ে হপার অনেক বড়, দেখতেই পারছেন। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে নেই কিভাবে এই মেশিনটা দিয়ে ধান ভাঙানো হয়।